সাম্প্রতিককালে ঢাবিসহ সকল শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর জন্য বিভিন্ন সৃজনশীল অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। ঢাবির শিবির উইথ ব্রিলিয়ান্সের পাশাপাশি হলকেন্দ্রিক বেশ কয়েকটি অনুষ্ঠানের আয়োজন করে সাধারণ শিক্ষার্থীদের প্রশংসাও কুড়ায় তারা। শিবিরের হলকেন্দ্রিক অনুষ্ঠানগুলোতে সাধারণ ছাত্রদের সাড়া দেখলেই শিবিরের প্রতি ক্রমবর্ধমান ইতিবাচক ধারণা সম্পর্কে আঁচ করতে পারা যায়। অন্যান্য ছাত্র সংগঠনগুলো সাধারণ ছাত্রদের নিয়ে অনুষ্ঠান করলেও শিবিরের মতো এতটা সাড়া সহসা দেখা যায়নি তাদের অনুষ্ঠানগুলোতে। আর এই ক্রমবর্ধমান সাড়া দেখে অনেকেই ধারণা করছেন আগামী ডাকসু নির্বাচনে অভূতপূর্ব সাড়া পাবে ছাত্রশিবির। যদিও বিশেষজ্ঞদের মতে বাম সংগঠনগুলো চাচ্ছে এই নির্বাচনকে বানচাল করে দিতে, যেখানে গোপনে কাজ করছে গুপ্ত সংগঠন ছাত্রলীগের নেতারা। বিশ্লেষকদের মতে বাম সংগঠনের নেতারা শেষ মুহূর্তে নির্বাচন বয়কট করার ঘোষণা দেবে। তাছাড়া সাধারণ শিক্ষার্থী বেশে সাবেক ছাত্রলীগের নেতারাও নমিনেশন ফর্ম কেনা শুরু করেছে, যাদের উদ্দেশ্য একটাই, শেষ মুহূর্তে হলেও নির্বাচন বয়কট করে ডাকসু নির্বাচন স্থগিত করা। যদিও নিষিদ্ধ ছাত্র সংগঠনের নেতারা নমিনেশন ফর্ম কেনায় শিবির প্রতিবাদ জানালেও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দদের তেমন একটা প্রতিবাদ করতে দেখা যায়নি। তাতে পুরো বিষয়টাকেই সম্মিলিত ষড়যন্ত্র হিসেবেও বলছেন অনেকে। ছাত্র ইউনিয়নের ঢাবি শাখার সভাপতি মেঘমল্লারবসু দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে লাল সন্ত্রাসের ডাক দিয়েছিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ডাক ছিল মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে দমন করা। কারণ একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির তাদের অবস্থান আগে কখনোই এতটা শক্তিশালীভাবে জানান দেওয়ার সুযোগ পায়নি, যা জাতীয় পার্টির নব্য মহাসচিবও উল্লেখ করেছেন। যেহেতু সাধারণ শিক্ষার্থীদের মাঝে সাদিক কায়েম, এস এম ফরহাদের মতো নেতাদের জনপ্রিয়তা বাড়ছে, সেক্ষেত্রে শিবিরকে দমাতে বামেরা এই পরিকল্পনা করছে বলে ধারণা বিশ্লেষকদের। আর বামের এই পরিকল্পনায় সরাসরি রসদ যোগাচ্ছে ছাত্রলীগের সাবেক নেতারা।